সিপিআইএম এবং বিজেপি দলের কর্মীদের মধ্যে সংঘর্ষে উত্তপ্ত ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিশাল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের মোতায়েন। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর সিপিআইএম বিভাগীয় কমিটির সম্পাদক দিলীপ দত্তের নেতৃত্বে এক প্রতিনিধি দল উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদারের নিকট পানীয় জল নিয়মিত করা, বিদ্যুৎ ব্যবস্থা নিয়মিত করা সহ বিভিন্ন বিষয় নিয়ে উদয়পুর শহরের নাগরিকদের কিছু সমস্যা সমাধানের জন্য এক ডেপুটেশনে মিলিত হয়েছিলেন। ডেপুটেশন থেকে বের হয়ে সিপিএম প্রতিনিধিরা দলের নেতৃত্ব যখন জামতলাস্থিত সিপিআইএম দলীয় কার্যালয়ে ফিরছিলেন, তখনই কিছু বিজেপি কর্মী তাদের উপর অতর্কিতে আক্রমণ চালায় বলে উদয়পুর সিপিআইএম বিভাগীয় সম্পাদক দিলীপ দত্ত জানিয়েছেন। পরবর্তী সময় এই ঘটনায় যারা সিপিআইএম নেতৃত্বের উপর আক্রমণ চালিয়েছে তাদের বিরুদ্ধে উদয়পুর রাধাকিশোরপুর থানায় লিখিত অভিযোগ জানিয়ে থানা থেকে বের হওয়া মাত্রই আবারও তাদের আক্রমণ সংগঠিত করা হয় বলে জানিয়েছেন সিপিআইএম বিভাগীয় সম্পাদক দিলীপ দত্ত। তিনি আরও অভিযোগ করেছেন, পরবর্তী সময় বিজেপি কর্মীরা উদয়পুর জামতলাস্থিত সিপিআইএম কর্মচারী সমন্বয় কমিটির অফিসে ঢুকে চেয়ার টেবিল সহ কয়েকজন কর্মচারীকে মারধর করে। এই হামলায় সিপিআইএম উদয়পুর বিভাগীয় কমিটির সম্পাদক দিলীপ দত্ত, প্রদীপ সাহা, বেলোয়ার হোসেন, কোরবান খাদিম আক্রান্ত হয়েছেন বলে অভিযোগ করে বলেন দিলীপ দত্ত। অপরদিকে বিজেপি দলের দুই কর্মী রাজদীপ চক্রবর্তী ও দেবব্রত বিশ্বাসকে সিপিআইএম কর্মীরা মারধর করেছেন বলে এই গোটা উদয়পুর শহর উত্তপ্ত হয়ে উঠেছে। ঘটনার খবর পেয়ে উদয়পুর রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাসের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে যায়। পরবর্তী সময় অবস্থা নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার ঘটনাস্থলে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নামানো হলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এদিকে এই ঘটনায় উদয়পুর শহরের জনগণ আতঙ্ক হয়েছেন, যে যেদিকে পারে আত্মরক্ষার জন্য ছুটতে শুরু করে।
বাড়ি বাড়ি ফেরার পথে সিপিএম পার্টি বাইরে ছিল কালাবতী বা বিল্লাল হোসেন কইছে বিজেপি খরচ তো দেখে দেবো, পয়সা বাইরে বাইরে দিছে আমাদের।
বেলোয়ার হোসেন আমার কোমরের ভিতরে বাড়ি মারছে।
প্রদীপ শাহ দুজন,
কয়জন আছে? দুজন।
দুইজনে, আরো কয়েকজন আসলো।
আপনার কয়জন কয়জন আহত হয়েছেন আপনারা?
আমি
কি নাম আপনাদের?
আমি আছি রাজদীপ
কি নাম আপনাদের?
আমার নাম দেবব্রত বিশ্বাস।
রাজদীপ চক্রবর্তী।
মানে আহ, কয়জন মিলে আপনাদের কয়জনকে আক্রান্ত করেছে?
দুইজন দুজন বেলোয়ার হোসেন আর প্রদীপ,
দুজন মিলে দুজনকে মারধর করেছে। আপনারা কয়জন আহত?
আমরা দুইজনই। এরা হাতে বাড়ি মারছে, আমার কোমরে বাড়ি মারছে।
এখন কি অভিযোগ জানাবেন? মানে মূলত কি বিষয় নিয়ে মানে?
বুঝতে পারছি কি বিষয় তো আপনার কোথাও ঠিক আছে, তারা বাইরে এসে বিজেপি কেমন করো দেখে দেবো তোলা
তো বিজেপি করি কেমনে করি দেখাই দিব
কোন জায়গায় ঘটনাটা কোন জায়গায় হয়েছে?
সিপিএম পার্টি সেই না
পার্টি অফিসের সামনে।
কটার দিকে আজকে?
এই পনেরো বিশ মিনিট।
এই তো বিশ পঁচিশ মিনিট।
ঠিক আছে।
বোঝা গেল আগে থেকে প্রস্তুতি নিয়ে এই পার্কের সরাসরি রাস্তার সঙ্গেই এখানে কিছু সমাজ বিরোধী দুষ্কৃতকারী তারা লাঠি, কাটার পাইল, বাঁশের টুকরো, মোটা লাকড়ি এই সমস্ত নিয়ে আমরা সাতজন ছিলাম প্রতিনিধি, আমাদের উপরে আক্রমণ সংঘটিত করে, মারধর করতে শুরু করে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে দেখা গেল যে আমাদের একজন বয়স্ক কমরেড রবীন্দ্র কর্মকার, উনি মারাত্মকভাবে আহত হয়েছেন। পার্টির সেক্রেটারি দিলীপ দত্ত, আমি নিজেই, আমাকেও প্রচণ্ডভাবে ওরা মারধর করে এবং আমিও আহত হই এবং পরবর্তী সময়ে হসপিটালাইজ হই, চিকিৎসা হয়, এক্স রে ইত্যাদি সমস্ত কিছু হয়। তাতে আমরা আইনের আশ্রয় নিলাম এখন যে এই ঘটনা তার প্রেক্ষিতে সুষ্ঠু তদন্ত করে আপনারা উপযুক্ত ব্যবস্থা নেবেন, যারা দোষী তাদের শাস্তির ব্যবস্থা করবেন। এই নিয়েই আমরা থানার বড়বাবুর সঙ্গে মিলিত হলাম। আমরা প্রতিনিধিমূলক ডেপুটেশন ওনাকে দিলাম এবং আমাদের বক্তব্য লিখিতভাবে ওনাকে আমরা জানালাম। এটুকুই বক্তব্য। উদয়পুর পৌরসভা দুই নম্বর, তিন নম্বর এবং চার নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরেই জলের সমস্যা চলছে এবং এলাকার মানুষ এই বিষয় নিয়ে খুবই ক্ষুব্ধ। তো তারই প্রতিবাদে বা তার সুরাহা করার জন্য আমরা আমাদের পার্টি সিপিআইএম পার্টির মধ্য অঞ্চল কমিটির উদ্যোগে সময় নিয়েই পৌরসভার যিনি চেয়ারপারসন আছেন ওনার সঙ্গে আমরা ডেপুটেশনে মিলিত হই বেলা দুইটার থেকে। যথারীতি আমাদের ডেপুটেশন হয় এবং আমরা যে সমস্যাগুলি তুলে ধরি, চেয়ারপারসন ওনার কথার মধ্যে দিয়ে উনিও স্বীকার করেন যে এই এলাকাতে জলের খুব সমস্যা চলছে, এটা আমার জানা আছে। আমরা বললাম যে আপনাকে ধন্যবাদ যে আমরা যে সমস্যা নিয়ে আপনার সামনে বা আপনার সঙ্গে মিলিত হলাম আমরা, আপনিও স্বীকার করলেন যে না, সমস্যাগুলি এখানে চলছে। এসব আলোচনার পরে আমরা চেয়েছি।